আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে যদি সবচেয়ে আলোচিত কোনো শব্দ থাকে, সেই শব্দটি হলো চাঁদা, চাঁদাবাজি। আর কোনো আকর্ষণীয় পুরুষ বা আকর্ষণীয় নারী যদি কেউ থাকেন, তিনি হলেন চাঁদাবাজ অথবা চাঁদাবাজিনী, মানে মহিলা চাঁদাবাজ। চাঁদা নিয়ে কবিতা রচনা হচ্ছে, চাঁদা নিয়ে গান হচ্ছে, চাঁদা নিয়ে স্লোগান হচ্ছে। টুপি মাথায় দেওয়া অলি আল্লাহ গাউস কুতুব, তারাও চাঁদাবাজ নিয়ে কথা বলছেন। আর যারা চাঁদাবাজ তারাও কথা বলছেন, এবং যারা চাঁদা সম্রাট তারাও চাঁদা নিয়ে কথা বলছেন। এবং এই মুহূর্তে এই চাঁদার যে বিষয়টি, এটিকে জনপ্রিয় করার জন্যে আমাদের সামাজিক মাধ্যমে অনেকে সেই যে রূপচাঁদা মাছ, সামুদ্রিক রূপচাঁদা মাছ, তো সেই রূপচাঁদা মাছকে জাতীয় মাছে পরিণত করার চেষ্টা করছেন। অনেকে বলছেন এটা অমুকের প্রিয় খাবার, মানে রূপচাঁদা প্রিয় খাবার। তারপরে আবার ওই যে আমাদের যে জ্যামিতি বক্স, তো জ্যামিতি বক্সের মধ্যে একটা অর্ধ চন্দ্রাকৃতির যে একটা প্লাস্টিকের যে থাকতো, যেটাকে আমরা চান্দা বলতাম, তো ওটাও এক হাতে নিয়ে মানুষের নানা রকম ব্যঙ্গ করছে যে এটা ওনার গলার মালা, জ্যামিতি বক্সের ওই চান্দা ওনার গলার মালা, আর চাঁদা মাছ, রূপচাঁদা মাছ, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় চান্দা বলি, চান্দা মাছ, রূপচান্দা বলি, সেই রূপচান্দা এখন অমুকের প্রিয় খাবার, গণেশের প্রিয় খাবার, গদার প্রিয় খাবার, ঘসেটি বেগমের প্রিয় খাবার, এরকম নানা রকম কথাবার্তা বলা হচ্ছে চাঁদা নিয়ে। তখন মনে হলো যে আমাদের দেশে চাঁদ নিয়ে অসাধারণ একটা সুন্দর কবিতা রয়েছে, যে শিশুকে চাঁদ দেখাচ্ছে মা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। তো শিশু যিনি রয়েছেন মাতৃ করে, তাকেও চাঁদের সঙ্গে তুলনা করা হচ্ছে। আর চাঁদকে বলছে যে আমার হাতে যে চাঁদ রয়েছে, মানে শিশুটি রয়েছে, এই শিশুর কপালে চাঁদ তুমি তোমার আকাশ থেকে নেমে এসে একটা চুম্বন দিয়ে যাও।
এখন পৃথিবীর সারা দুনিয়ার যত চাঁদাবাজ আছে, বাংলাদেশের চাঁদাবাজদের এখন এত রমরমা অবস্থা। বাংলার মানুষ এখন এই যে যারা চাঁদাবাজ আছেন তাদেরকে স্যালুট করছেন, তাদেরকে তোয়াজ করছেন, তদবির করছেন, ভয় পাচ্ছেন। যারা দুর্বল চিত্তের মানুষ তারা পুজো অর্চনা করছেন, তাদেরকে পীর মানছেন, তাদেরকে মুর্শিদ মানছেন। তো মুর্শিদ আমার গলার মালা ধীরে ধীরে টানে, যে ওয়াজটা আছে না, মুর্শিদ আমার গলার মালা ধীরে ধীরে টানে, ডিজে ওয়াজ। তো এরকম যে চান্দা আমার গলার মালা, চান্দা ভাই আমার গলার মালা, আসেন আসেন আসেন, এরকম দেখবেন যে জিকির তৈরি হয়ে গেছে। এই চাঁদা নিয়ে মারামারি হচ্ছে, চাঁদা নিয়ে খুন খারাপি হচ্ছে। এই চাঁদার কারণে শিল্প কলকারখানা ধ্বংস হয়ে যাচ্ছে, আবার চাঁদার কারণে নতুন নতুন শিল্প কলকারখানা গড়ে উঠছে। চাঁদার টাকায় রোলস রয়েস, মার্সিডিজ বেঞ্জ থেকে শুরু করে অনেক দামি দামি গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে দেশে বিদেশে সর্বত্র। ফলে আমাদের এই চাঁদাবাজদের মধ্যে যে কমিউনিটি, এই কমিউনিটি হলো ধরেন একেবারে স্তর আছে, যারা একেবারে ছোট চাঁদাবাজ তাদেরকে বলা হয় চাঁদাবাবু বা চান্দাবাবু। এরপরের স্তরটা হলো চান্দা ভাই, একটু পাড়া মহল্লা যারা চাঁদাবাজি করেন চান্দা ভাই। তো চান্দা ভাইয়ের যে বড় নেতা দেখা গেল তিনি চান্দা কাকু। তো চান্দা কাকু আর সবচেয়ে যিনি গ্যাংস্টার তিনি হলেন চান্দা বাবা বা চাঁদা বাবা। এখন এই চাঁদা বাবাদেরকে নিয়ে চাঁদা বাবাদেরকে নিয়ে চান্দা ভাইদের, চান্দা কাকুদের, চান্দা বাবুদের যে উন্মাদনা, যে সিন্ডিকেট টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গড়ে উঠেছে গত এগারো মাসে। এবং এই সিন্ডিকেটের মধ্যে বিভিন্ন গ্রুপ রয়েছে। আকাশে যেভাবে তারকাপুঞ্জদেরকে নিয়ে নিহারিকা রয়েছে, গ্রহাণুপুঞ্জ রয়েছে, গ্যালাক্সি বা মিল্কওয়ে রয়েছে, তেমনি এখন বিভিন্ন রাজনৈতিক শক্তি, অরাজনৈতিক শক্তি, যারা অস্ত্রবাজি করেন সে অস্ত্রবাজি, আন্ডারওয়ার্ল্ডের যারা ডন, সবাই এরকম আলাদা আলাদা একটা চাঁদার বলয় তৈরি করে ফেলেছেন।
এবং একটি চাঁদার গ্যালাক্সি আরেকটি চাঁদার গ্যালাক্সির সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ছেন। দূর থেকে আমরা যেভাবে মহাকাশের যে ছায়াপথ বা গ্যালাক্সিকে দেখি, আমরা বাংলাদেশের মানুষ এই চাঁদা সিন্ডিকেটদেরকে দেখছি এবং এক চাঁদাবাজ আর এক চাঁদাবাজকে অসাধারণ সুন্দরভাবে গালাগাল দিচ্ছে এবং সেই সকল গালাগালিতে যে ভাষা, তারপর যে জেহান, যে শক্তিমত্তা এবং একে অপরকে ছোট করার, একে অপরকে বড় করার, একে অপরকে দমন করার, একে অপরকে কবরে পাঠানোর যে চান্দা মাকড়া যে ব্যাটারি আছে, একসময় বাংলাদেশের খুব জনপ্রিয় ব্যাটারি ছিল চান্দা ব্যাটারি। কোহিনূর শিল্পগোষ্ঠী এই চান্দা ব্যাটারি ব্যবহার করতেন। তো এই চান্দা মার্কা ব্যাটারির যে যন্ত্রণা, দাপট, লাইট, এটা বাংলাদেশকে রীতিমতো তছনছ করে ছেড়ে দিচ্ছে। আর এর ফলে কি হলো, রাজনীতির যারা বড় বড় মশহুর ব্যক্তি, তারা একে অপরকে কিভাবে চান্দাবাজ বলে গালি দিচ্ছেন এবং কিভাবে তাদেরকে ঘায়েল করছেন, তারা গত আমরা কয়েক সপ্তাহে দেখেছি। তো এই যে চান্দা সংক্রান্ত যে অর্থনৈতিক কর্মকাণ্ড, এটিকে আমরা এতক্ষণ যা কিছু বললাম কল্পনা, সেই কল্পনার জগৎ থেকে আমরা যদি বাস্তবে নিয়ে আসি, তাহলে ধরুন চরমোনাই পীর সাহেব, জামাত, এনসিপি, তারপরে bnp, তার সঙ্গে সঙ্গে আরও অনেক ছোটোখাটো যারা দল রয়েছেন, যারা ওইভাবে সন্ত্রাস করতে পারেন না, কিন্তু তারাও চাঁদা কালেকশন করেন। তো এই যে চাঁদাবাজি, সেই চাঁদাবাজির মধ্যে যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে যে কে কত বেশি কালেকশন করতে পারে এবং কতটা ইউনিক উপায়ে এই চাঁদাবাজি তারা করতে পারেন, ওটার উপরে এখন তাদের সফলতা নির্ভর করছে। যেহেতু bnp সবচেয়ে বড় দল, ফলে এই সিন্ডিকেটে তাদের অংশগ্রহণ বেশি থাকবে। দলের মধ্যে ভালো মানুষও যেভাবে আছে, মন্দ মানুষও যেভাবে আছে। আর এই bnp র চান্দাবাজ যারা আছেন বা চাঁদাবাজ যারা আছেন, তাদের যে সফলতা, তাদের যে গ্লিমসেস এবং তাদের যে মানে যাকে বলা হয় বিকিরণ, ফুটফুটে মানে আলো তারা বিকিরণ করছে, চাঁদার আলো, চাঁদের আলো।
এটা দেখে bnp যারা প্রতিপক্ষ তারা তো বেহুশ, এটা কি ধরনের কথা, এত চাঁদা মানুষ খেতে পারে? আরে বাবা খাও, আমাদেরকে একটু দিয়ে ঠিয়ে খাও, ভাগাভাগি করে খাও, তা না করে তোমরা একেবারে পুরোটাই খেয়ে ফেলছো, আর একবারও আমাদের কথা চিন্তা করছো না, নিজেরা নিজেরা চাঁদাবাজি করে নিজেরা মরে যাচ্ছ, আর আমরা যে চাঁদা না পেয়ে মরে যাচ্ছি এই দৃশ্য তোমরা ভাবছো না। ফলে কি হলো, bnp কে, যারা bnp র ভালো মানুষ তাদেরকে সহ একেবারে bnp যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে এই চাঁদা সিন্ডিকেটে জড়িয়ে কলঙ্কিত করার জন্য bnp র প্রতিপক্ষ যারা আছেন তারা মাঠে নেমে গেছেন। অন্যদিকে bnp যখন এই বদনাম দুর্নামে একেবারে ক্ষত বিক্ষত, ঠিক সেই সময়টিতে সেই সময়টিতে তারাও তাদের প্রতিপক্ষ তাদেরকে চাঁদাবাজ বানানোর জন্য নানা রকম যাকে বলা হয় ন্যারেটিভ তারা তৈরি করে ফেলেছেন। তাদের বক্তব্য হলো, চিনি চিনি চিনি, মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু তলে তলে তো তুমি চাঁদাবাজি করো, তুমি গরিব মানুষদেরকে ভুলিয়ে ভাপিয়ে তাদেরকে জাহান্নামের ভয় দেখাও, শয়তানের ভয় দেখাও, তারপরে শেষে তাদেরকে জান্নাতের লোভ দেখাও, লোভ দেখিয়ে তাদের কাছ থেকে চাঁদা কালেকশন করো, এবং সেই চাঁদা দিলে তুমি তাদেরকে ফু দাও, চাঁদা না দিলে ফু দাও না, এগুলোকে আমরা বুঝি না। এবং তোমরা জিকির করো, আশকার করো, মাহফিল করো, যা কিছু করো, সব কিছুর মূলে রয়েছে চাঁদাবাজি। এবং সেই চাঁদাবাজিকে তোমরা হাদিয়া বলো, সেই চাঁদাবাজিকে তোমরা আরও অনেক কিছু বলো, কিন্তু আলটিমেটলি তোমরা চাঁদাবাজ। ফলে তোমরা যেভাবে আমাদের গোপন অঙ্গে বাঁশ ঢুকানোর চেষ্টা করছো, আমরাও ছাড়বো না, আমাদেরও বাঁশ আছে, দরকার হলে বাঁশ আমদানি করব, জাপান থেকে আমদানি করব, তারপরে চায়না থেকে আমদানি করব, এমন পিচ্ছিল বাঁশ কোন জায়গাতে যে ঢুকিয়ে দেবো টেরই পাবা না। ফলে কি হচ্ছে, এই যে চাঁদা নিয়ে যে রেষারেষি, চাঁদা নিয়ে যে পাল্টা অভিযোগ, এর মধ্যে দ্বিতীয় স্তরে মানে এক পক্ষ অপর পক্ষকে বাঁশ দেওয়ার জন্য তারা দরকার হলে বাঁশ আমদানি করার জন্য এলসি খুলে ফেলেছে, এবং তার কিছু নমুনা আমরা রাজপথে দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টাতে। এরপর অন্যান্য যে রাজনৈতিক দল, যেমন ধরুন জামায়াতে ইসলামী, এখন তারা ওই রসিদ দিয়ে তারা বিভিন্ন মানুষের কাছ থেকে সাহায্য নেয়। তো উপরে লেখা আছে বাইতুল মাল, বাইতুল মাল। আমাদের দেশে মাল শব্দটি একটা সময় খুব যাকে বলা হয়, যদি আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন, মাল মানে সম্পদ। কিন্তু যেহেতু এখন যেভাবে গালাগালি হচ্ছে, তারেক রহমান সাহেবকে গালি দিচ্ছে, তো গালি দিচ্ছে, তার যে একটা ঢ্যাস মেরে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তারপরে তারেক রহমান সাহেব একজন সুপুরুষ, তাকে নারী বানিয়ে তাকে নারীর অঙ্গের সঙ্গে তুলনা করা হচ্ছে, বলা হচ্ছে তারেক রহমান দন্তের সহায়কারে শাহ। এই তো এটা এখন জনপ্রিয়, আর বলার দরকার নেই। মানে এই শব্দটি বলে মূলত তারেক রহমানের লিঙ্গান্তর ঘটানো হচ্ছে, মানে তাকে পুরুষ থেকে নারীতে রূপান্তরিত করা হচ্ছে, যে ও কিসের ড্যাশ, মানে এমন একটা ড্যাশ যেটা পুরুষের থাকে না, নারীর থাকে। যদি তারেক রহমানকে কোনো পুরুষের যে চিহ্ন রয়েছে, পুংলিঙ্গ রয়েছে, এটার সঙ্গে তুলনা করা হতো, এটা তার জন্য অসম্মানের বিষয় হতো না, কিন্তু তাকে নারী অঙ্গের সঙ্গে তুলনা করা হচ্ছে। তো এই যে জায়গাগুলো তারা করা হচ্ছে মূলত বিএনপিকে বাস দেওয়ার জন্য। আর bnp তো বসে থাকবে না। bnp এখন যারা তারেক রহমান সাহেবকে বাস দিচ্ছেন, বিএনপিকে বাস দিচ্ছেন, তাদের জন্য আরও বড় বড় বাস এনে মানে মানে অসাধারণ সব কথাবার্তা বলে তারা রাজপথ গরম করে ফেলছেন। তো ফলে কি হলো, ওই যে মাল বলতে যে সম্পদ বোঝায়, সেই মালটা আর সম্পদের মধ্যে নেই। মাল বলতে আমাদের দেশে যা বোঝায়, এখন এই জামাতের বায়তুল মালকে সেই মালের সঙ্গেই লোকজন তুলনা করা হচ্ছে। এখন বাইত শব্দের অর্থ কি? বাইত শব্দের অর্থ ঘর। যে ঘরের মধ্যে মাল জমা করে রাখা হয় সেটা হলো বাইতুল মাল। তো জামাত যেটা করেছে সেটা হলো ইসলামের সেই যে খিলাফত যুগে রাজ্যের যে ট্যাক্স আদায় করা হতো এবং যেটি রাজ্য পরিচালনায় বা রাষ্ট্র পরিচালনায় ব্যয় করা হতো, এর অতিরিক্ত অর্থ যেটি থাকতো, যে অর্থ জনকল্যাণের জন্য ব্যবহার করা হতো, যেমন প্রধানমন্ত্রীর ত্রাণ ভাণ্ডার, তো এইরকম যে মুসলিম খেলাফতের ত্রাণ ভাণ্ডার ছিল, ওটার নাম ছিল বাইতুল মাল। তো সেই বাইতুল মালের মধ্যে নগদ অর্থ থাকতো, রুটি থাকতো, আটা থাকতো, খেজুর থাকতো, যার যেভাবে প্রয়োজন ওভাবে খলিফার নির্দেশে বা যিনি বায়তুল মালের রক্ষক তিনি সেভাবে বিতরণ করতেন। এরকম একটা মহৎ উদ্দেশ্যকে তারা সামনে রেখে তারাও একটা বায়তুল মাল তৈরি করেছে। এখন সেই বায়তুল মালে তাদের রুটি, যব, খেজুর এগুলো আছে কিনা জানি না, তবে আধুনিক যেহেতু প্রযুক্তি, তারা সেই বায়তুল মালে টাকা কালেকশন করে, টাকা কালেকশন করে রসিদ দিয়ে টাকা কালেকশন করে। এখন সেই বায়তুল মাল, বায়তুল মালের রসিদ, টাকার রসিদ, এইগুলোকে নিয়ে bnp খুব যাচ্ছে তাই ভাষায় কথাবার্তা বলছে যে এটা কার মাল, এবং এই মালটা কিভাবে সংগ্রহ করা হয়েছে, এই মালটা যে ঘরের মধ্যে রাখা হয়েছে, সেই মাল যেখানে রাখা হয়েছে সেটিকে মালসার মধ্যে রাখা হয়েছে। আপনারা তো মালসা জানেন যে গ্রামে হাজাল, মালসা, এগুলো আমাদের আঞ্চলিক ভাষা। তো এটাকে উত্তপ্ত যে ভাণ্ড, মাটির ভাণ্ড, এটাকে বলা হয় হাজাল। আর সাধারণ যে সকল তরল পদার্থ রাখা হয় সেটাকে বলা হয় মালসা গ্রামে। এখন বিএনপির যারা লোকজন আছে, যে এই যে সারা বাংলাদেশ থেকে যে জামাতের লোকজন মাল কালেকশন করছেন, এই মাল তারা সবার কাছ থেকে কালেকশন করছেন, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, ধনী দরিদ্র সবাই। তো এই মাল তারা কোথায় রাখছেন? মালসাতে রাখছেন না হাজালে রাখছেন? তো এগুলো নিয়ে কিন্তু যাকে বলা হয় আলাপ আলোচনা হচ্ছে বা হবে, আরও হবে, আরও নোংরা পর্যায়ে চলে যাবে। তারপরে শেষে বলা হবে যে যেখানে মাল আছে সেখানে অন্য কিছু তো শরীরে মাখার দরকার নেই, তেল মাখার দরকার নেই, আতর মাখার দরকার নেই, আলতা পাউডার স্নো মাখার দরকার নেই, মাল মাখলে তো হয়ে যায়। আর যারা এই বাইতুল মালের মাল কালেকশন করেন, এই মাল পার্টি, তো এই মাল পার্টি যাদের সারা শরীরে শুধু মালে ভরা, তো বুঝেন যে বক্তব্যগুলো কত মানে অশ্লীল অশ্রাব্য হয়ে যাচ্ছে, যেভাবে তারেক রহমানের মানে যাকে বলা হয় লজ্জা স্থানে গুলোতে গুপ্ত অঙ্গে যারা মানে কি মারতে চাচ্ছেন, ঢুকাতে চাচ্ছেন কিছু একটা বাঁশ বা অন্য কোনো কিছু, এনিওয়ে। তো এইভাবে আসলে যা কিছুই হচ্ছে সবই হলো এই চাঁদাকে কেন্দ্র করে। সেটা হাদিয়া বলেন, বায়তুল মাল বলেন, সেটা জোরাজুরি করে আদায় করা বলেন টাকা পয়সা, bnp করুক, জামাত করুক, তারপর শেষে চরমোনাই করুক, মানে পুরো বাংলাদেশটা এখন চাঁদা নিয়ে যে রাজনীতি চলছে, চাঁদার রাজনীতি চলছে, এইরকম দুরবস্থা বাংলাদেশের রাজনীতিতে কখনো হয়নি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।